ছবিটা ভাঙলেন কেন আপনি আমি ইচ্ছে করে তো ভাঙি নাই এই পুরো বাড়িতে আমার মায়ের একটা চিহ্ন তো আর বাকি রাখলেন না আপনারা এভাবে কেন বলতেছ বাবা তুমি তোমার মায়ের সঙ্গে এভাবে কথা বলছো কেন মা কে মা আপনি আমার মা ওনাকে বলে দিয়েন যারে তারে এনে আমার মায়ের জায়গায় বসাই দিলেই সে আমার মা হয়ে যাবে তোমাকে কিছু না বলতে বলতে তুমি হাতের বাইরে চলে গেছো এতদিন সবকিছু আমি সহ্য করেছি মেনে নিয়েছি সামান্য একটা ভুলের জন্য ফুরটা বছরই এরকম করা কোনো মানে হয় না। উনাকে বলে দেন এটা কোনো সামন্য ভুল ছিল না। এখনই তো অ্যাক্সিডেন্ট হয়ে যেত তারপর দোষটা হইতো আমার। আরে আজও এখনো দাঁড়ায় আছেন কেন? শরেন? সরি। নাম কি? অনুপ। এভাবে একা রাস্তায় দাঁড়িয়ে আছেন কেন? কোনো সমস্যা? আপনি কোন দিকে যাচ্ছেন? আপনি কোথায় যাচ্ছেন? রূপগঞ্জে। আপনি চাইলে আমি আপনাকে ড্রপ করে দিতে পারি। কি হলো কোনো ঝামেলা নাই তো না মানে দেখা গেল আপনি আপনার মতো পালায় গেলেন ঠিকই কিন্তু ফেসে গেলাম আমি আপনার যদি এরকম মনে হয় আপনি আমাকে নামিয়ে দিতে পারেন আরে ধুর কি যে বলেন না পাকা রাস্তা একা একটা মেয়ে মানুষ তার উপরে আবার বিয়ে সাজে রিস্ক তো আছে বস আপনি মনে হয় একটু বেশি কথা বলেন না যা বাবা আমি আবার কি এমন বললাম আজকাল কারো উপকার করতে গেলেও দোষ হয়ে যায় আপনাকে ধন্যবাদ বলে ছোট করব না আপনি সত্যি আমার অনেক বড় উপকার করলেন আচ্ছা আপনি এখান থেকে তাহলে কোথায় যাবেন আমার একটা ফ্রেন্ড আসবে আপনি তাহলে যান হ্যাঁ আপনারা আমি কয় জানি দেখছি বুঝছেন ও মনে পড়ছে আপনারা আমি টিভিটা দেখছি টিভিতে জানেন আমার মা দেখলে আপনারে মেলা খুশি হবে চলেন ওই সমস্যা কি তোর ওনার রিসেপ করতেছিস কেন আরে কেন তুই আমার কলার দছিস কেন এইটা আপনার ফ্রেন্ড

আচ্ছা ঠিক আছে আপনি কি আমাকে একটু শ্যাম্পুর স্টেশনে পৌঁছে দিতে পারবেন ওকে চলেন ঠিক আছে তাহলে আই গেস আমাদের জার্নি এখানে শেষ আচ্ছা আপনার বয়ফ্রেন্ড কই আছে নাই আসছে হয়তো আচ্ছা আপনার ফোনটা একটু দেন তো আমার বাইতে কি হইছে তুমি কল ধরতেছো না কেন আমি স্টেশনে এসে দাঁড়ায় আছি তুমি চলে আসছো আসলে একটা প্রবলেম হয়ে গেছে বুঝছো প্রবলেম মানে আসলে দেখো আশা সব জানাইছি আম্মু বলতেছে যে মেয়ের বাপ মায়ের পরিচয়টাই নাই সেই মেয়ের আমি ঘরে তুলতে পারলাম না আমার নেন শহরের মানুষগুলোর জন্য রান্না করে লাভ নাই আজকাল মানুষের দুই দিনে ভালোবাসা হয় তিন দিনে পালাই গিয়ে চার দিনে ডিভোর্স হয়ে যায় আপনার তো তাও ভাগ্য ভালো আগেই কাহিনী শেষ আচ্ছা আমার সাথে বারবার কেন এমন হয়ে বলতে পারেন সে যেই তো আসে নাই আপনি বাসায় ফিরে যান না আমি আর ওই বাসায় ফিরতে পারবো না আর কখনো ফিরতে চাইও না ঠিক বুঝতে পারলাম না মা বাবা হারানোর পর আমি আমার মামা বাড়িতেই বড় হই মা বাবার ভালোবাসাটা কি সেটা আমি কখনোই বুঝে উঠি নাই আমি ভাবতাম মামা মামির মধ্যে হয়তো আমি আমার বাবা মার ভালোবাসাটা খুঁজে পাবো কিন্তু আফসোস